আমাদের হোটেল থেকে হেরাম শরীফ, মাশাআল্লাহ, দেখতে কত সুন্দর।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি আজকে আপনাদের দেখাবো পুরো মক্কা শহর, হেরাম শরীফের পাশেই পুরো মক্কা শহর। আমি এখন দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে ক্লক টাওয়ার। এটা প্রায় নব্বই তলার উপরে হবে। আজকে আমি আপনাদের দেখাবো পুরো মক্কা শহর।
এটা হচ্ছে মিসফেলা। এখন হচ্ছে প্রায় একটা। এখন জুমার নামাজ শেষ হয়েছে, হাজিরা সবাই হোটেলে চলে যাচ্ছে, যার যার হোটেলে যেতে চলে যাচ্ছে। আর এটা হচ্ছে মিসফেলা। আর এখন হচ্ছে হজের দিন, হজ আসা মাত্র আর পনেরো দিন বাকি, পনেরো দিন পর হজ। তাই এখন মক্কায় প্রচুর পরিমাণে হাজি, চারিদিকে শুধু হাজি আর হাজি, আর কোনো কিছু নাই। আর এটা হচ্ছে পুরোটাই হচ্ছে মক্কা শহর। এখানে যতদূর দেখা যায় পুরোটাই হচ্ছে মক্কা সিটি। আর নিচে যেগুলো দেখা যাচ্ছে এগুলো সবগুলো বাস। এটা হচ্ছে আমাদের হোটেল থেকে হেরাম শরীফ। আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে প্রায় আশি তলার উপরে। আর আমার পিছনে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আল্লাহর ঘর, পবিত্র মক্কা শরীফ। মাশাআল্লাহ, দেখলে মন প্রাণ জুড়িয়ে যায়। আলহামদুলিল্লাহ।